সারাদিনের কাজ শেষ, বাসায় ফিরে দরজাটা বন্ধ করেছ, ক্লান্ত শরীর, ভারী মাথা, ফ্রেশ হয়ে একটু রেস্ট, তারপর নীরবে রাতের খাবার। ঘরের ভেতর অদ্ভুত শান্তি, এমন শান্তি যেটা রাতে ভালো কিছু বোঝায় না। কাজের চাপে দেশের খবর, মানুষের খবর কিছুই মাথায় নেই। তাই ফোনের নেট অন করো, ফেসবুক খুলে স্ক্রোল, একটার পর একটা ভিডিও। হঠাৎ তোমার আঙুল থেমে যায় একটা ভিডিওতে। এই ভিডিওটা। আমি তোমার দিকে তাকিয়ে কথা বলছি, তুমি স্কিপ করতে চাও, কিন্তু পারছ না, কারণ আমি এমন কথা বলছি যেন তোমার ভেতরের কথাগুলো আমি আগেই জানি। আমি বলছি, শুনছ তো? মন দিয়ে দেখছ তো? এই একটা বাক্যেই তোমার বুকটা হালকা কেঁপে ওঠে। আমি আবার বলি, তুমি জানো, তুমি ধীরে ধীরে হিপোক্রিসি হয়ে যাচ্ছ। ঘরের বাতাসটা হঠাৎ ভারী হয়ে আসে, ফ্যান চলছে, তবু ঘাড়ে ঘাম। তুমি ফোন নামাতে চাও, কিন্তু আঙুল নড়ে না। তারপর আমি বলি, ধীরে, খুব ধীরে, একটু খেয়াল করো, তোমার পেছনে কেউ দাঁড়িয়ে আছে। এই কথাটা শোনার সাথে সাথেই পিঠ বেয়ে ঠান্ডা একটা স্রোত নামে। তুমি পেছনে তাকাও না, ভয়ে না, কারণ তুমি অনুভব করছো সত্যিই কেউ খুব কাছে দাঁড়িয়ে আছে। কানের পাশে ঠান্ডা নিঃশ্বাস, ঘরের সব শব্দ থেমে গেছে। তোমার শরীর ঘামে ভিজে যাচ্ছে, কিন্তু সেই ঘাম ঠান্ডা। হৃৎপিণ্ড এত জোরে ধাক্কা দিচ্ছে, মনে হচ্ছে কেউ শুনে ফেলবে। আর ঠিক তখনই আমি ফিসফিস করে বলি, পেছনে তাকিও না, ও কিন্তু তাকিয়ে আছে। দু সেকেন্ড নীরবতা, কারণ এই ভয়টা ভিডিওর না, এই ভয়টা এখন তোমার ঘরের ভেতরেই দাঁড়িয়ে আছে। তুমি ভাবছ এই ভিডিওটা এখানেই শেষ, কিন্তু একটা কথা বলি, আমি কখনো বলিনি যে ও তোমার পেছনে এখনও দাঁড়িয়ে আছে। ও তো ভিডিওটা শুরু হওয়ার আগেই তোমার ঘরে ঢুকে পড়েছিল।